আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো আমার লাউয়ের জাংলায় নতুন করে অবশ্য লাউয়ের বীজ রোপণ করার পরিকল্পনা চলতেছে, সেগুলা কিভাবে মাটিটাকে শোধন করলাম সেই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই হাউসগুলায় চিন্তা ভাবনা আছে শশা করার পরিকল্পনা নিলাম। শশাটা অবশ্য সামনে রমজানে পারবো না, সামনে রমজান অবশ্য ওভার হয়ে গেছে, আরও আগে করলে রমজান মাসে পাওয়া যেত। এটা সার দিয়া মাটিটাকে শোধন করে রাখলাম। দেখা যাক চারা অথবা বীজ যেটাই রোপণ করি সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। এখানে হাউস করলাম তিনটা, তিনটার মধ্যে অবশ্য মাটি দিয়ে মাটি এবং সার প্রত্যেকটাই প্রসেস করে রাখলাম। এই রিং হাউসগুলো অবশ্য আপনার যদি ক্ষেত করেন, চারা করেন, সেদিক দিয়া মুরগি এবং ছাগলের একটু সেভ হবে, আর গাছটা নিরাপদ থাকবে, গাছটা একটা প্রক্রিয়া দিন থাকবে। এখানে সার, পানি সেচ সব কিছু পরিপক্ক থাকবে, পরিপক্ক পাবে গাছগুলা, গ্রোথ বৃদ্ধি হবে। এই যে দেখতে পাচ্ছেন, একবারে পরিষ্কার করলাম।
এটি দেওয়া শেষ। কিছু অবশ্য হাউস ছাড়াই করা হয়েছে, হাউস ছাড়াই করা হয়েছে। এটা মাটি দিয়ে অবশ্য এইভাবে দিয়ে রাখলাম। এটা দুই একদিনের মধ্যেই চারা দেব অথবা বীজ দেব, দুই একটা দেব, এখনও শিডিউল হয় নাই। দর্শক, এই জানলাটা অবশ্য পুরোটাই একবারে খালি করলাম। আপনারা জানেন এই জায়গাটা অবশ্য পুরোটাই লাউয়ের গাছ ছিল, লাউয়ের ডোগা ছিল। আর এখানে তিনটে গাছ অবশ্য রাখছি, এই তিনটে গাছ পরে গাড়া হয়েছে। তো এই লাউয়ের গাছ তিনটে গাছ, তিনটা বলতে পাঁচটা ছিল, এখানে তিনটে আছে। এখান থেকে তুলে অবশ্য এখান থেকে তুলে এখানে দুইটা গাড়া হয়েছে। তখন ওই জায়গাটা ছায়া, আপনারা জানেন ছায়ায় কোনো ফসল হয় না, এই জন্য এখানে ছায়া মুক্ত করলাম। এই জায়গাটা ওদেরকে রোপণ করলাম, দেখি মানে বেঁচে থাকা না থাকা সেটা আল্লাহ পাক জানে, ভালো বুঝে। পানি দিয়ে রাখলাম, দেখি কি হয়। আর এই জায়গায় পরিকল্পনা আছে, এগুলা অবশ্য সার দেওয়া শেষ, একই সার ব্যবহার করা আছে, টিএসপি, পটাশ, ইউরিয়া আর থিওভিট, থিওভিট আছে, বোরন আছে। তো সব অবশ্য মিক্স করে এগুলা এগুলা করা হয়েছে। এই জায়গাটা অবশ্য ভরাট, এই জায়গাটা ভরাট হয়ে গেছে, এই জায়গায় ভরাট আছে। এগুলো সবগুলাই সবগুলাই এখানে লাউয়ের চারা দেবো। লাউয়ের সম্ভবত চারা পাওয়া যাবে না, বীজ বীজ পাওয়া যাবে, সেই বীজ রোপণ করব ইনশাল্লাহ। বীজ রোপণ করলে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এদিকে এদিকে ক্লিয়ার ক্লিয়ার মানে দেখা। তা ক্লিয়ার ম্যানের অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে, পাঁচ থেকে সাতটা অবশ্য মিলিয়নের কাছাকাছি চলে গেছে। তারা আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে ক্লিয়ার ম্যান সুন্দরভাবে পরিচর্যা করতে পারে এবং সুন্দরভাবে এই দেশবাসীর জন্য অবশ্য সেবাটা দিতে পারে, সেটা দোয়া করবেন। আর ক্লিয়ার ম্যান অবশ্য ভিডিওগুলা খুবই হিট করতেছে, খুবই হিট করতেছে। আপনারাও চেষ্টা করবেন যাতে এই ক্লিয়ারের মতো ভালো সেবা বা ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য, তাহলে আপনারাও উপকৃত হবেন। ক্লিয়ার মানে কিছু বলো।
উম, আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমি বলতেছি, আহ, ইনি আমার চাচা হয়। আহ, এনার ভিডিওগুলো আপনারা সবাই একটু দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবেন আপনারা। আর আমার যদি ভিডিওতে ভুল ভ্রান্তি থেকে থাকে আমি ক্ষমার দৃষ্টিতে দেখতেছি, আপনারা ক্ষমা করে দিবেন আমাকে। যদি আপনাদের মনে আঘাত লাগে বা খারাপ লাগে অবশ্যই আমাকে জানাবেন।
Thank you. তো দর্শক, মূলত পরিকল্পনা ছিল আমার এখানে এর আগে লাউ ছিল, এই লাউ অবশ্য এটা দ্বিতীয় সিজন, এটা অবশ্য সিজন না, আপনারা লাউ কিন্তু বারো মাসে করতে পারেন। তো সেক্ষেত্রে আমার যে জাতটা ছিল এই জাতটা তেমনটা ভালো ছিল না, একটা নতুন একটা জাত দেবো, আর দেখি সুপার গ্রিন পাওয়া যায় কিনা, সেটা অবশ্য পেলে অবশ্য আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।